সন্দ্বীপে এলজিইডির চেক ও সনদ বিতরণ। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। স্হানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি 3 RERMP 3 শীর্ষক প্রকল্পের 126 জন নারী কর্মীদের 1000 টাকা করে 4 বছরের সঞ্চয়কৃত অর্থের চেক ও সনদ বিতরণ 1 সেপ্টেম্বর রবিবার সকাল 10টায় সন্দ্বীপ উপজেলা পরিষদের কনফারেন্স রুমে উপজেলা প্রকৌশলী আব্দুল আলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা পরিষদের প্রশাসক ও ইউএনও রিগেন চাকমা। সভায় আরও বক্তব্য রাখেন সহকারী হিসাব রক্ষক মোক্তাদির রহমান, উচ্চমান সহকারী দেলোয়ার হোসেন, সুপারভাইজার মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সন্দ্বীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল ও বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ উপজেলা শাখার সভাপতি ইলিয়াস সুমন প্রমুখ। অনুষ্ঠানে প্রতি নারী কর্মীদের 1,39,815 টাকার চেক হস্তান্তর করা হয়। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.